কত আগে শেষ হয়ে যেত। আল্লাহ হেদায়েত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করি নাই, হ্যাঁ একমাত্র সৃষ্টি করার একমাত্রই কারণ হলো ইবাদত। অধিকাংশ মুফাসসিরিনে কেরাম লিয়াবুদুনের ব্যাখ্যায় লিখেছেন আয় লিয়ারিফুন। আল্লাহ মানুষ কেন বানাইছেন? একমাত্র আল্লাহর পরিচয় লাভের জন্য। আল্লাহর পরিচয় লাভের জন্য আল্লাহ মানুষ বানাইছেন, কারণ পশুর দ্বারা আল্লাহর পরিচয় লাভ হয় না, ফেরেশতার দ্বারা আল্লাহর পরিচয় প্রকাশ পায় না, মানুষের দ্বারা আল্লাহর পরিচয় পায়। এই যে আমরা আল্লাহর গুণগান করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, এটা তো কেউ পারবে না। এই কারণে মানুষের দাম অনেক বেশি। আল্লাহর পরিচয় লাভ করো। কথা লিয়ারিফুন তো ডাইরেক্ট বললেই পারতেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন। আমি মানুষ ও জিনকে বানাইছি আমার পরিচয় লাভের জন্য। এটা না বলে বলেন লিয়াবুদুন, আমি ইবাদতের জন্য বানাইছি। আবার ইবাদতের ব্যাখ্যায় গিয়ে বলে আমি আল্লাহর পরিচয় করার জন্য, পরিচয়ের জন্য বানাইছি। ডাইরেক্ট না বলিয়া ইবাদতের কথা কেন বলছেন? এর একমাত্র কারণ, ইবাদত ছাড়া আল্লাহর পরিচয় লাভ হবে না। ইবাদত ছাড়া আল্লাহর পরিচয় লাভ হয় না। আবার আমাদের সমাজে কিছু মারেফতের সম্রাট আছে, নামাজ নাই, রোজা নাই, ইবাদত আর আমল নাই। তাদের জন্য চরম এক শিক্ষা, ইবাদত না করে, নামাজ না পড়ে, তেলাওয়াত না করে জীবনে কোনোদিন মারেফত অর্জন করা যাবে না। শরীয়তরা মুকদ্দম দার আকনু মারেফত আজ শরীয়ত নিসত বেরু। শরীয়ত হো তরিকত হো তামামি, হকীকত মে মুহাম্মদ কি গুলামি। এখানে যত মানুষ আপনারা আছেন, আমাদের থেকে বয়ান আপনারা কিন্তু এক ইঞ্চিও কম জানেন না। মাইক লইয়ে একটা টান দিবেন, ওয়াজ হয়ে যাবে। আমরা কিন্তু এই মুখস্থ বয়ানগুলোই করতেছি। এরপর আপনারা মাঝে মাঝে বলেন আমরা কিছুই জানি না। আবার বাহাদুরির যখন সুযোগ পান তখন বলেন হুজুরেরা কি জানে। যখন নিজের একটু বড় মনে করার সুযোগ পায় তখন বলে হুজুরেরা কি জানে। আর যখন অন্যায় কইরা ধরা খায় তখন না জানি না করছে।
মিথ্যা কথা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, অন্যের হক নষ্ট করা হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, চুরি হারাম, ডাকাতি হারাম, মানুষ হত্যা করা হারাম, মানুষের উপরে জুলুম করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম। বলেন আপনারা কি জানেন না? পাঁচ বেলার নামাজ পড়া ফরজ, ধনীরা বছরে একবার যাকাত দিবে ফরজ, ধনী মানুষ জীবনে একবার বাইতুল্লাহ জিয়ারত করবে ফরজ। কি জানেন না? সবই তো জানেন। জানার পরেও কেন আমল নাই? এই আমলের জন্যই শুধু বয়ান আর বয়ান আর বয়ান। এজন্যই তো আমার আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে 6666 আয়াতের মধ্যে মাত্র 500 আয়াতে আল্লাহ বিধান দিয়েছেন। কত আয়াত? 500 আয়াতে আল্লাহ বিধান দিয়েছেন। এবার বলেন বাকি রইল কত আয়াত? হুঁশ নাই। 6000-এর উপরে আয়াত, এই সব আয়াতে ওয়াজ ওয়াজ ওয়াজ। 500 আয়াতে বিধান, বাকি আয়াতে সব ওয়াজ।
বিধান কাকে বলে? মানুষের জীবনে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এর বিবরণের নাম বিধান। আর আল্লাহর বিধান মানলে কি লাভ, না মানলে কি ক্ষতি, তার বিবরণের নাম ওয়াজ।
এই ওয়াজের আয়াত 6000-এর উপরে। আল্লাহর বিধান মানার জন্যই তো বয়ান আর।